হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিম ফুলের মধু ধারাবাহিকের পিকলুর আসল পরিচয় সম্পর্কে জানাবো। নিম ফুলের মধু ধারাবাহিকের এই পিকলুর আসল নাম Rishav Chakraborty. এনার ডাক নাম বান্টি। এই অভিনেতার চোখের রং ও চুলের রং কালো। এনার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি এবং ওজন 68 কেজি। এনার বাড়ি কলকাতায়। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি এখনও অবিবাহিত। এই অভিনেতার পড়াশুনো MA pass. এই অভিনেতার শখ গান করা। এনার প্রিয় রং নীল ও হলুদ। এনার প্রিয় খাবার আলুপুরি ও মাটন এবং এনার প্রিয় ফল আপেল। এই অভিনেতার প্রিয় জায়গা মুম্বাই। এনার পেশা অভিনয়। এনার প্রিয় পশু কুকুর। এই অভিনেতার প্রিয় গায়ক রাজ বর্মন এবং এনার প্রিয় নায়ক হৃতিক রোশন এবং প্রিয় নায়িকা ঐশ্বর্য রায়। এই অভিনেতা 2022 সালে কিসমিস সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি নিম ফুলের মধু ধারাবাহিকে পিকলুর চরিত্রে অভিনয় করছেন। আর এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য ইনি 15 থেকে 18 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি ঋষভ সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।